নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul pigeon world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ চলে এসেছি বুবাইদার খাঁচায়। তো বুবাইদার খাঁচায় কিন্তু ফেন্সি পায়রার থেকে শুরু করে ওড়াই পায়রা এবং বাজির পায়রাও কিন্তু পাওয়া যায়। তো এখন আপনাদের বুবাইদার খাঁচার পায়রাগুলো আপনাদের আস্তে আস্তে সব দেখাবো ও বুবাইদার নাম্বার দিয়ে দেবো। যদি লাগে তো বুবাইদার সাথে অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো নিতে পারবেন। ফেন্সি পায়রার কিন্তু অল কালেকশান বুবাইদার কাছে থাকে, আর যদি না থাকে তাহলে কিন্তু বুবাইদা এনে দেবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু সমস্ত বিষয়টা জানতে পারবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখাটা অবশ্যই দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বুবাইদার খাঁচার এক জোড়া ফার্স্ট যে পেয়ার লোটন পায়রা, পায়ের পাঞ্জাটা দেখুন একদম সেটিং জোড়া, এক জোড়া লোটন পায়রা। শখ করুন বন্ধুরা, এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে। আজকে যা ভিডিও পায়রা দেখাবো আপনাদের সবই সেলের জন্য থাকবে। পায়রাটা দেখুন, এই পাশেরটা মেয়ে, এই পাশেরটা ছেলে, একদম সেটিং পেয়ার। জাম্বু সাইজ পাইলম আছে বিগ সাইজের ভিতরে, একজোড়া সেটিং লোটন পায়রা দেখুন। মেয়ে দেখুন গুড কোয়ালিটির ভিতরে, এটা ছেলে এটা মেয়ে, একদম সেটিং পেয়ার হলুদ মুক্ষী বুবাইদার খাঁচার। তো আজ ফেন্সি পায়রার অল কালেকশান আপনাদের দেখাবো। বুবাইদার কাছে কিন্তু ফেন্সি পায়রার অল কালেকশান আপনারা পেয়ে যাবেন। তো দেখুন সেটিং পেয়ার একজোড়া হলুদ মুক্ষী, এগুলোও কিন্তু সেলের জন্য থাকবে। তো বুবাইদার নাম্বার দিয়ে দেবো, আপনাদের লাগলে তো যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন হলুদ মুখিটা দেখুন, সেটিং জোড়ার পায়রা একদম পুরো হোয়াইট লক্কা শখ করুন। এটা ছেলে, পিছনেরটা মেয়ে, এই দুটোও কিন্তু সেলের জন্য থাকবে। আজকে যা যা পায়রা দেখাবো সবই কিন্তু সেলের জন্য থাকবে, একদম সেটিং পেয়ার। দেখুন গলা কাঁপাচ্ছে, দেখুন একদম পুরো মুখির মতো গলা কাঁপাচ্ছে কিন্তু। কোয়ালিটিটা দেখুন দারুণ ফেদারের ভিতরে লক্কা পায়রা, হোয়াইট লক্কা। হাঙ্গেরিয়ান দেখুন, সাদা হাঙ্গেরিয়ান, সরার উপর যেটা বসে আছে এটা হচ্ছে মেল আর নিচেরটা ফিমেল। সেটিং জোড়ার পায়রা, হাঙ্গেরিয়ান পায়রা। এগুলো কিন্তু খুব বিগ সাইজের, দেখে বুঝতে পারছেন বিগ সাইজের ভিতরে, একদম setting pair Hungarian, white Hungarian আছে। হোয়াইট হাঙ্গেরিয়ান দেখুন একদম বাচ্চা নিয়ে বসে আছে, ছোট বাচ্চা আছে দেখুন, একদম বাচ্চা নিয়ে কিন্তু ফিমেলটা বসে আছে, হোয়াইট হাঙ্গেরিয়ান। উপরের দুটো ডিম দেবে আর এটা কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে দেখুন। হোয়াইট হাঙ্গেরিয়ান দেখুন একদম দারুণ কোয়ালিটির ভিতরে টাইগার হাঙ্গেরিয়ান।
দেখুন সেটিং পেয়ার, ভরপুর কালেকশান কিন্তু বুবাইদার কাছে আছে। এখানে একজন স্টিল লক্ষা দেখুন, দারুণ কোয়ালিটির ভিতরে লেজ, সেটিং পেয়ারের ভিতরে স্টিল লক্ষা। কালারটা দেখুন একদম লাইট কালার। স্টিল লক্ষা শখ করুন। এটা ফিমেল, এটা মেল। মেলটা সরার ভিতরে বসে আছে, কিছুদিনের ভিতরে ডিম দেবে কিন্তু পায়রাটা। দেখুন এইখানে এক জোড়া দেখালাম আপনাদের স্টিল লক্ষা, আর এক জোড়া, দু জোড়া কিন্তু স্টিল লক্ষা আছে। যে জোড়া পছন্দ আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। ফিমেলটার লেজের পালক কাটা আছে ডিম পাড়ার জন্য, ব্রিডিং করার জন্য একদম ব্রিডিং পেয়ার। দেখুন
উত্তরপ্রদেশ না কোন জায়গায় আপনি উঠে করেন না, ওনার ওই করার ইচ্ছা ছিল।
দুটো লাল চিলে শখ করুন, ডিম নিয়ে বসে আছে।
ছোট চারা গাছপালা গাছ লাগাইছে, সব কিছু করছে, বাড়ি শুরু করবে, ওর মধ্যে মাঝখান দিয়ে পুরো রাস্তা।
দেখুন এটা মেল, এটা ফিমেল, ডিম নিয়ে বসে আছে। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন
এই কিছু ওই ইয়ে দেখো না, ইউটিউবার নিয়ে যে ইন্টারভিউ নেয় না, ওইটাই শুনছিলাম।
রেড চিলে, একদম খোপা ঝুটি, মাথায় খোপা ঝুটি, বড় বড় পায়ে লোমের ভিতর।
পয়সা তো পাবে, আর যে ফাঁকা মাঠের মধ্যে কিনেছে এখন তো জায়গার দাম বাড়বে, কোটি কোটি টাকা না।
দেখুন খোপা ঝুটি মাথায় পুরো দুটোরই সেম খোপা ঝুটি, একদম ডিম নিয়ে বসে আছে, পায়ে খুবই বড় বড় পাঞ্জা, রেড চিলে।
জমি না সোনা, এর কোনো
একজোড়া ডাউন ফেস শখ করুন, একদম সেটিং পেয়ার। দেখুন এটা ফিমেল, এটা মেল, ডাউন ফেস।
বাড়ি যখন দাম কমলো না ভোটের ইয়েতে, তখন বানানো।
তো বুবাইদার নাম্বার দিয়ে দেবো, যদি লাগে তো বুবাইদার সাথে যোগাযোগ করে নেবেন।
আর এখন তো 80,000 টাকা হয়ে গেছে, দাম বাড়ছে যেটুকু 85,000 টাকা, 70-80,000 টাকা হয়েছে।
একটা হলুদ সাদা আর একটা হচ্ছে ব্ল্যাক সাদার ভিতরে সেটিং পেয়ার, ডাউন ফেস। ফেসটা দেখুন।
কত টাকার মাল জিনিস কিনে ধরো 1 লাখ টাকার মাল বাংলাদেশে
ড্যানিশ দেখুন, একটা রেড কালারের ড্যানিশ আর একটা সাদা চেকারের ড্যানিশ, সেটিং পেয়ার। বুবাইদার খাঁচায় কিন্তু যে পায়রাগুলো আছে সবই কিন্তু সেটিং, কোনো সিঙ্গেল সিঙ্গেল পায়রা নেই। বেশিরভাগ পায়রা সব সেটিং জোড়ার পায়রা। তো আপনাদের জোড়া দেওয়া লাগবে না, বাড়ি নিয়েই ডিম বাচ্চা করাতে পারবেন। দেখুন ড্যানিশ এক জোড়া ডাকছে, দেখুন মেলটা। জোড়া মল্টেস শখ করুন, একদম বগের মতো কিন্তু কালো মল্টেস, একদম সেটিং পেয়ার। দেখুন মল্টেস কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, স্ট্যান্ডিং দেখুন, মল্টেজ পায়রা। বল নেট দেখুন, নাক দেখুন, নাক তো বোঝাই যাচ্ছে না, একদম জোড়ার পায়রা। কোয়ালিটিটা শখ করুন শুধু,
হ্যাঁ, পরমনা করে তিন জোড়া দেখাই যা।
কোয়ালিটি শখ করুন, একদম দারুণ কোয়ালিটির ভিতরে বল নেট
ওর থেকে নে দুটো বাচ্চা, দুটো বাচ্চা নে,
শখ করুন শুধু পায়রা দুটো, কিংয়ের মতো সাইজ পুরো।
বোখারো শখ করুন বন্ধুরা, এর মুখে দেখা যাচ্ছে না, একদম সেটিং পেয়ার, হলুদ কালারের ভিতর মুখটা দেখুন, চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না, ডাকছে দেখুন,
ওই ওই আমার কাছে 15 দিন আটকে 15 দিন আটকে রেখে আমার
মুখটা দেখুন শুধু। বোখারো হলুদ কালারের বোখারো পায়রা, এর মুখই দেখা যাচ্ছে না, পুরো একদম লোম দিয়ে পুরো মুখ পুরো ঢাকা। দেখুন জোড়া ব্লু কালারের কিং শখ করুন, ডিমে বসে আছে কিন্তু পায়রা দুটো, দেখুন একদম পুরো মুরগির মতো পুরো কিং পায়রা, সবই কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন ব্লু কালারের কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, ডিম নিয়ে বসে আছে। পমেরিয়ান দেখুন বন্ধুরা, একদম সেটিং পেয়ার, সাইজ দেখুন পায়রাটার আর কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, একদম সেটিং পেয়ার, পুরো কালো মিচমিচে কালো পুরো। দেখুন কিংটা আবার ওকে দেখে চলে এসছে কিন্তু এইদিকে। একজোড়া ব্ল্যাক পমেরিয়ান দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা দেখুন শুধু, আর পায়ের পাঞ্জাটা দেখুন। সাদা পমেরিয়ান শখ করুন বন্ধুরা, পমেরিয়ানেরও কিন্তু ভরপুর কালেকশন আছে বুবাইদের কাছে। ওইখানে একজোড়া কালো দেখলাম, এই একজোড়া সাদা, আর এক জোড়া সাদা দেখুন। পমেরিয়ানের ভরপুর কালেকশন। পাউচগুলো দেখুন, পাউচ ফুল আছে শুধু। দাঁড়ান আপনাদের খুলে দেখাই পায়রাটা, খাঁচার মুখটা খুলে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন পাউচটা দেখুন আর কোয়ালিটি দেখুন পায়রাটার। ক্যামেরা নিলেও কিন্তু যাচ্ছে না পায়রাটা, খুবই অ্যাক্টিভ অ্যান্ড এগ্রেসিভ একটা। এটা নর, না না এটা ফিমেল, এটা মেল। দেখুন কোয়ালিটি দেখুন শুধু পায়রাগুলোর। বুবাইদার কাছে কিন্তু A1 100% quality পায়রাগুলো সবই। যারা কোকা শখ করুন, বাংলাদেশে যে জনপ্রিয় পায়রা কোকা, আমাদের ইন্ডিয়ায় কিন্তু দেখাই যায় না সেই কোকা পায়রা। দেখুন দেখুন কক কক করবে, দেখুন দেখুন কক কক করছে। দেখুন এটা ছেলে, এটা মেয়ে। দেখুন এখন কোকা সেটিং পেয়ার, ডাক দেখুন কক কক করছে পুরো কোকা পায়রা। সেটিং দেখুন রেড কালারের কোকা। ডাকটা তো আপনারা শুনে নিয়েছেন কিরকম কক কক করছে। আর এখানে একটা সিঙ্গেল মেল আছে, যদি মেল লাগে আপনারা তো নিতে পারবেন, সিঙ্গেল মেল। আর এই যে দুটো সেটিং পেয়ার দেখুন। টেলমার্ক শখ করাচ্ছে আপনাদের কাছে। লেসটা দেখুন একদম সেটিং জোড়ার পায়রা, বাচ্চা আছে পায়রা তো দেখুন, ছোট ছোট বাচ্চা আছে পায়রা দুটো। তো ডিম বাচ্চা নিয়ে তো কথা বলা লাগবে না। দেখুন এটা হচ্ছে মেল, এটা ফিমেল। পায়রা দুটো শুধু কোয়ালিটি শখ করুন আর লেসটা শখ করুন। একজোড়া টেল মার্ক, দারুণ কোয়ালিটির ভিতরে কিন্তু পায়রা দুটো। দেখুন একবার বাচ্চাটা দেখুন, একদম পুরো একই সাইজের একই রকম বাচ্চা কিন্তু দুটোরই। জোড়া পায়রা দেখুন বন্ধুরা, আউসটা দেখুন শুধু, পাউসগুলো দেখুন পায়রাটা, দারুণ পাউসের ভিতরে কিন্তু। এই পায়রাটার নাম জানা নেই আমার, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। পাউসটা দেখুন পায়রাটার। জোড়া লাল দোমা শখ করুন, একদম পুরো সেটিং পেয়ার। একটা বাচ্চাও আছে, বাচ্চাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে লাল দোমার বাচ্চা, সাইজটা দেখুন বাচ্চাটার। বাচ্চাটা আবার ছেড়ে দেখাচ্ছি, লাল দোমার বাচ্চা, সাইজটা দেখুন, একদম জিরো বরের বাচ্চা, দেখুন লাল দোমার বাচ্চা। এবার এদের অ্যাডাল্ট পেয়ারটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে এদের অ্যাডাল্ট পেয়ার। পায়রা দুটো দেখুন একদম এই যে বাচ্চা শুদ্ধ পায়রা,
ওর বিরাট
কোয়ালিটি দেখুন পায়রা দুটো শুধু লাল দোমা, লেজটা দেখুন।
ডিফেন্ডার ছেড়েই
বোবাইদার কিন্তু কাছে কিন্তু ফেন্সি পায়রার থেকে শুরু করে ওড়া পায়রা, বাজির পায়রাও কিন্তু পাওয়া যায়, যদি আপনার লাগে তো এনে দিতে পারবে কিন্তু দাদা। কর্মনা শখ করুন বন্ধুরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একজোড়া কর্মনা, মেলটা কত অ্যাক্টিভ দেখুন, সেটিং পেয়ারের ভিতর ডাকছে দেখুন পায়রাটা,
উত্তরপ্রদেশে গেলাম, তার মন্দির মন্দির ঘুরতে গেলাম। তো ওখান থেকে একজন ডাক্তারি পায় উত্তরপ্রদেশে,
একজোড়া কর্মনা পায়রা,
বাড়ি দেখাচ্ছে
কোয়ালিটিটা দেখুন। আপনাদের যদি কোনো পায়রা পছন্দ হয় তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, দাদা কিন্তু এরকম পায়রা আপনাদের দিতে পারবে। আর ডেলিভারি কিন্তু অল ওভার ইন্ডিয়া হবে, সব থেকে বড় কথা ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হবে।
চাকরি করে, সবচেয়ে যে ভাই শিক্ষিত
একজোড়া শর্ট ফেস দেখুন, ক্রিস্টেল শর্ট ফেস ঝুটিয়ালা শর্ট ফেস তো আপনারা আগে পরে
একজন চাকরি করে, আর একজন
বাড়ির পাঁচটা ভাই, দুজন চাকরি করছে, তিনজন বাড়ি যাবো।
অনেকেই দেখেছেন, ঝুটিয়ালা শর্ট ফেস দেখুন,
তিন ভাই দুই ভাই চাকরি করে।
ক্রিস্টেল বলে এগুলোকে।
এই কভার লাগাতে হবে তিন হয়ে যাবে, হয়তো হাত ফুটে গেছে।
ডিম তাই দিচ্ছে না পায়রাটা, হাতে ধরে আপনারা দেখাতে পারছি না, তো দেখে বুঝতেই পারছেন পায়রাটা ডিমে আছে। সেটিং পেয়ার, এগুলোও কিন্তু সেলের জন্য থাকবে।
কভার সবসময় লাগে না।
জ্যাকোপিন শখ করুন,
আমি সকালবেলা দাঁত মাজতে মাজতে টুকরা দেখলে কিচ্ছু হয় না, পরে এরকম হাতে চট দিয়ে দেখি
একদম সেটিং পেয়ারের ভিতরে জ্যাকোপিন, মুখ দেখা যাচ্ছে না পায়রাটা দেখুন, হল্যান্ডের জ্যাক বলে এগুলোকে। এটা হচ্ছে মেল, এটা ফিমেল, দেখুন
ঝাড়াতে দোকান বলছে পরে বলছে
স্ট্যান্ডিংটা শুধু দেখুন। দুটো পায়রা এক জায়গায় দিয়ে দেখি যাই কি না, তারপর দুটো একসাথে দিয়ে দেখাবো আপনাদের। দেখুন কোয়ালিটিটা দেখুন, শুধু স্ট্যান্ডিংটা দেখুন। এটা আছে হল্যান্ডের জ্যাকোবিন, দেখুন ব্ল্যাক কালারের ভিতরে, আর ওই পাশেটার নাম জানা নেই আমার। সবই কিন্তু A1 কোয়ালিটির পায়রা, দেখুন পুরো একদম লট ভর্তি কিন্তু পায়রায়। দেখুন এবার শখ করুন, একদম কিন্তু গড়ান তুড়িবাজ, যেগুলো নিচে বাজি হয় ছাড়লেই বাজি দেয়, একদম গড়ান তুড়িবাজ পায়রা শখ করুন।
খবরে তো কোথায়
পিছনেরটা মেল, সামনেটা ফিমেল, একদম গড়ান তুড়িবাজ। শুধু কোয়ালিটিগুলো দেখবেন, শুধু পায়রাগুলো। আজকে যে কটা পায়রা দেখলাম সব কিন্তু 100% গুড কোয়ালিটির ভিতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি হবে পায়রাগুলো সব।
খেলে ভালো, কিন্তু লোড নিতে পারে না।
টেলমার্ক আছে দেখুন,
প্লাস্টিকের বল তাই মেরে বার করা যায় না, আর
ওখানে আর এক জোড়া দেখলাম ডিম নিয়ে বসে আছে, আর এখানে কিন্তু ডিম দেয়নি, ডিম দেবে কিছুদিনের ভিতরে।
জোড়ালে হাতে স্টিকে জোর বিশাল না, টুক করে মাল নিয়ে লম্বা লম্বা তো, তোর তো লম্বা গা, 6 ফুট হাইট,
এই জোড়াও কিন্তু দারুণ কোয়ালিটির ভিতরে, দেখুন টেল মার্ক পায়রা,
পাঞ্জাবি মাল তো।
শখ করুন আপনারা। দেখুন এখানে কিন্তু বাইরের খাঁচায় কিন্তু হিউজ পরিমাণে পায়রা আছে। ঘরেরগুলোতেও দেখালাম আপনাদের, বাইরের খাঁচাও দেখুন। এগুলো সব পর্বণ, এখানে যা আছে সব পর্বণ পায়রা।
ওটা তো ওর পায়রা, সেক্সি পায়রা দুটো ওর,
দেখুন
ও তো ওর পায়রা দিয়েছে টাকাও।
এগুলো সব পর্বণ পায়রা, দেখুন পর্বণগুলো দেখুন শুধু।
এই দুটো টাকা, এই দুটো
এখানে দুটো আছে পর্বণের, শুধু কোয়ালিটি এগুলো দেখুন, পায়ে পাঞ্জাগুলো দেখুন, সব সব পর্বণ পায়রা, পায়ের ফেদার দেখুন সব লোটনের মতো। কিন্তু লোটন কোনটা পর্বণ কোনটা আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। কিন্তু এই ঘরে যে পায়রাগুলো আছে সবই কিন্তু পর্বণ পায়রা। এটা হচ্ছে বাইরের খাঁচা, তো ভিতরেরটা তো আপনাদের দেখালাম, এটা হচ্ছে বাইরের।
এখানে সিরাজি আছে।
তো এখানেও দুটো লক্কা আছে, একটা কর্মনা আছে, আর একটা গিরিবাজ আছে দেখুন।
তখন হলো দুইজন চাকরি লাগবে, যা লাগবে পাই যাবে,
তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Rahul pigeon world চ্যানেলে কিন্তু সেলের ভিডিও, হাটের ভিডিও প্লাস লফট ভিডিও কিন্তু আসতেই থাকবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you.